হ্যালো বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে 10-10 পোর্টাল, মানে আজকে হচ্ছে 10 তারিখ, আবার 111 পোর্টাল অ্যাক্টিভ হয়েছে আজকে আরেকটা, তো আরেকটা বিগ পোর্টাল অ্যাক্টিভ হয়েছে। তো আমি দেখতে চাই এখানে যারা আপনাদেরকে ষড়যন্ত্র করেছিল, যেটা আমার কাছে গাইডেন্স আছে, আপনাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, যারা আপনাদেরকে ক্ষতি করার চেষ্টা করেছিল, তারা এখন নিজেরাই নিজেদের পাপের শাস্তি পাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক ইউনিভার্স তাদেরকে কি শাস্তি দিচ্ছে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ব্যক্তিগণ এই মুহূর্তে কি শাস্তি পাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ করুন 8016271654 এই নাম্বারে। মাত্র একটা কোশ্চেনের রিডিং, ডিটেলস রিডিং চাইতে গেলে 100 টাকা। তিনটে কোশ্চেন, যে কোনো তিনটে কোশ্চেন ডিটেলস রিডিং পেতে হলে 201 টাকা পেমেন্ট করে করা যাবে। তো যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন বা হিলিং সেশন, রিচুয়াল বুকিং করতে চাইছেন, ঝটপট করে হোয়াটসঅ্যাপ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনার যে ভিউয়ার্স রয়েছে, আমার যে ভিউয়ার্স রয়েছে, তাদের ষড়যন্ত্রকারীদের অবস্থা এই মুহূর্তে কী রয়েছে, তাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল ইউনিভার্স তাদেরকে কি শাস্তি দিচ্ছে। ওকে, ইউনিভার্স তাদেরকে কি শাস্তি দিচ্ছে, ইউনিভার্স প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে। Okay, Five of Pentacles, bottom of the deck. Okay okay, চলুন। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি, ইউনিভার্স কিন্তু তোমার জন্য অ্যাকশন নিচ্ছে, ইউনিভার্স তোমাকে জাস্টিস দিচ্ছে। ইউনিভার্স মানে এতদিন তারা যে কর্ম করেছিল, তারা যে অ্যাকশন নিয়েছিল তোমার বিরুদ্ধে, ষড়যন্ত্র করেছিল, what ever, এবার কিন্তু ইউনিভার্সের জাজমেন্ট, ইউনিভার্স সেগুলোর কর্মা তাদেরকে দিচ্ছে। মানে অবশ্যই অবভিয়াসলি ভালো কর্মা করলে, যেমন গুড কর্মা করলে ভালো মানে একটা ভালো রেজাল্ট পাওয়া যায় লাইক that, তারা কিন্তু তাদের পাপের শাস্তি পেতে শুরু করেছে। ইতিমধ্যে অনেকেই পাপের শাস্তি পেতে শুরু করেছে। তারা কিন্তু বহু জায়গায় ম্যাচিওর পার্সনদের সাথে কনসাল্ট করছে, তারা নিজেদের মধ্যে বলাবলি করছে। মানে এখানে কিন্তু যে ব্যক্তির কথা বলা হচ্ছে সে কিন্তু যথেষ্ট ম্যাচিওর, ঠিক আছে? সে কিন্তু প্রচুর অ্যাকশন নিয়েছে, প্রচুর প্রচুর তোমার বিরুদ্ধে প্রচুর কাজ করিয়েছে বা কাজ করেছে, ঠিক আছে? এবং প্রচুর বুদ্ধি খরচ করে, মানে বুদ্ধি ইয়ে করে বা লজিক্যালি প্রচুর তোমার ক্ষতি করার চেষ্টা করেছে প্রচুরভাবে, বিভিন্ন সময় বিভিন্ন লোকের মাধ্যমে তোমার বিভিন্নভাবে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। বাট কোথাও না কোথাও এবার তাকে থামতে হচ্ছে, এবার তাকে ইউনিভার্স তাকে থামিয়ে দিচ্ছে। ইয়েস, কারণ রাহুর প্রকোপ তার উপর পড়তে চলেছে, ঠিক আছে? রাহু হচ্ছে, এবার অনেকে বলবে রাহু তো কর্মফল নয়, না, রাহু অ্যাকচুয়ালি পাস্ট কর্মা ডিজায়ার বোঝায়। রাহু ম্যালেফিক হলে, মানে রাহু যদি ভালো থাকে খুব ভালো, মানে তুমি যদি রাহু ডিপেন্ড করে কোন ঘরে কার সাথে কোন প্ল্যানেটের সাথে বসছে। এক্ষেত্রে যদি শনি রাহুর জুতি, এই ব্যক্তির ছকে অবশ্যই আমি শনি রাহুর জুতি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এবার ডিপেন্ড করে তোমার রাহু যে ঘরে বা যে প্ল্যানেটের সাথে বসে তার সাথে তার মতো করে কিন্তু বিহেভ করে। তো এখানে যেহেতু শনি রাহুর জুতি দেখতে পাচ্ছি, এই ভদ্রলোক বা এই যে এই ব্যক্তি, এটা ছেলে, অবশ্যই কোনো মেল পার্সন যার রাহু শনি জুতি, এই মুহূর্তে রাহু শনি কনজাংশন রয়েছে তার বার্থ চার্টে, ঠিক আছে? তো এটা কিন্তু এবার তাকে শাস্তি দিচ্ছে এবং কোথাও না কোথাও ইউনিভার্সের আশীর্বাদ থেকে তারা বঞ্চিত হচ্ছে আপনার শত্রু। অন্যদিকে যে সমস্ত তান্ত্রিক জ্যোতিষীর কাছে তারা গিয়ে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করেছিল, তাদেরকে তারা প্রচুর অর্থ, মানে তার মানে কি বলবো, তার সমস্ত অর্থ, তার সমস্ত জমানো অর্থ এবং সে এতদিন যে পরিশ্রম করে যে টাকাটা জমিয়েছিল সেটা সম্পূর্ণভাবে ওই তান্ত্রিকের কাছে ঢেলে দিয়েছে, ঠিক আছে? যার ফলে এই মুহূর্তে তার জীবনে অর্থ সংকট দেখা দিয়েছে, কমিউনিকেশন প্রবলেম দেখা দিয়েছে, হেলথের ইস্যু দেখা দিয়েছে, ঠিক আছে? যদি এক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হেলথ ইস্যু দেখা দিয়েছে, আবার অনেকের ক্ষেত্রে হেলথ ইস্যু খুব তাড়াতাড়ি দেখা দিতে পারে। এবং থ্রি অফ জুপিটার, এখানে the world card বোঝাচ্ছে যে কোথাও না কোথাও তার নেগেটিভ কর্মা এবার তার প্রতি ভারী হতে চলেছে, তার জীবনে একটা বড় সড়ো প্রবলেম ক্রিয়েট করতে চলেছে। সাথে মুন, তার মুন কিন্তু এখানে দুর্বল হতে চলেছে, উইক হতে চলেছে, because সারা দিন যদি তুমি কারোর বিরুদ্ধে নেগেটিভ চিন্তা ভাবনা করো তাহলে একটা ইম্প্যাক্ট তোমার নিজের ওপরেও পড়ে। তো এক্ষেত্রেও সেটা তাই হয়েছে, ফলে তার চন্দ্রমা দুর্বল হয়েছে এই ব্যক্তির এই মুহূর্তে চন্দ্রমা, এবং সে যে নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করছে ঠিকই, কিন্তু কোনোভাবেই সে নিজের ওপর স্ট্যান্ড নিতে পারছে না এবং কোথাও না কোথাও তার মনে হচ্ছে সে বারবার চিটেড হচ্ছে, বারবার প্রতারিত হচ্ছে, লোক তাকে প্রতারিত করছে, বা যে তান্ত্রিক বা ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাছে সে যাচ্ছে তারা নিজেকে তাকে প্রতারণা করছে, অথবা এটাও অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি অলরেডি সেই ব্ল্যাক ম্যাজিশিয়ান তাকে প্রতারণা করেছে, সে হয়তো বুঝতেও পারছে না, বাট তাকে প্রতারণা করা হচ্ছে, ঠিক আছে। এবং অবশ্যই এখানে তার মানে তাদের বাড়ির যে the sun figure, সান হচ্ছে বাড়ির প্রধানকে বোঝায়, ঠিক আছে, মেম্বার, মেইন মেম্বার, তার কিন্তু শারীরিক অসুস্থতা দেখা দিয়েছে। ভিক্টরি, তুমি একের পর এক ভিক্টরি পাচ্ছ, বাট সে কিন্তু প্রচণ্ডভাবে হতাশ যে তুমি এত, মানে সে এত কিছু করার পরেও তোমার লাইফে এত ভিক্টরি সাকসেস আসছে কি করে, যার ফলে সে প্রচণ্ডভাবে আশাহত এবং সে বারবার চাইছে যে সে প্রচণ্ডভাবে আশাহত। চলো আবার কি বলছে, ওকে তুমি সাকসেসের পর সাকসেস গেন করে চলেছো, টাকা পয়সা গেন করে চলেছো, ফ্যামিলি ব্লেসিং রয়েছে তোমার, মানে ফ্যামিলি তোমার সাথে যথেষ্ট, তোমার ফ্যামিলি লাইফ এখন যথেষ্ট স্টেবল রয়েছে, যেটার জন্য যেটা সে কনফিউজ করতে চেয়েছিল, তোমাকে কনফিউজ করতে চেয়েছিল, তোমাকে অ্যাংজাইটি ডিপ্রেশনে দেখতে চেয়েছিল, যেটা এই মুহূর্তে সে নিজে ভোগান্তি করছে। কারণ কোথাও না কোথাও যেটা তুমি কর্ম করবে সেটা কিন্তু একটা টাইম পরে তোমাকে সেই কর্মের রিটার্ন তোমাকে দিতেই হবে। তো সুতরাং এই ব্যক্তি এখন নিজের কর্মের ফল ভোগ করছে। ডেভিল ঊর্জা, বাপরে, তো এই হতে পারে এই ব্যক্তি তোমার বিরুদ্ধে কোনো ডেভিল ঊর্জা, কোনো ডেভিল নেগেটিভ ঊর্জা, ডেভিল বলতে এমন কিছু ঊর্জাকে বোঝায় যেটা খুব নেগেটিভ, ওকে, এরকম কিছু একটা ইল ইন্টেনশন বা কোনো কিছু একটা পাঠিয়েছিল, যেটা কিন্তু তার জীবনে ফিরে গিয়ে তাকে সে কিন্তু এই মুহূর্তে অসুস্থ হয়ে গেছে, বা সে বা তার বাড়ির কেউ একজন মেম্বার এই মুহূর্তে ভীষণভাবে অসুস্থ, because সে তোমাকে ইলিউশন বা তোমার হেলথ ইস্যু করতে চেয়েছিল বা তোমার লাইফে মিস আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে চেয়েছিল এই ডেভিল ঊর্জার মাধ্যমে, বাট সে এখন নিজে তার উপর এই ঊর্জা, মানে তোমার উপর তো সেটা কাজ করেনি, তো এখন তাকে সেই ঊর্জাটা তার উপর কাজ করছে, যার ফলে সে এখন জর্জরিত এবং তার কোথাও না কোথাও মনে হচ্ছে যে তুমি হয়তো তার উপর কোনো টুকটাক করেছো, কিন্তু তা না, সে কিন্তু নিজের কর্মফলে নিজে ভোগ করছে, ঠিক আছে। তার ধারণা কেউ হয়তো তাকে করেছে, বাট অ্যাকচুয়ালি সে নিজের কর্মফলে ভুগছে। এখানে তোমার কারো এখানে বিয়ে বাধা ছিল, সেক্ষেত্রে বিয়েটা হচ্ছিল না, তাদের কিন্তু বিয়ে হতে চলেছে এবং ডিভাইন ব্লেসিং তোমার উপর রয়েছে অ্যান্ড ভাগ্যের চাকা তোমার ঘুরতে চলেছে এবং শত্রুপক্ষ যথেষ্ট পানিশমেন্ট পেতে চলেছে। কেতু দেখে নাও, বার্ডেন তাদের লাইফে প্রচুর আসতে চলেছে, অপরচুনিটি তাদের লাইফ থেকে চলে যেতে চলেছে, তাদের লাইফ থেকে ব্যালেন্স চলে যাবে, তাদের লাইফ তারা অর্থের জন্য লিটারালি কারো কাছ থেকে হেল্প চাইতে বাধ্য হবে এবং কোথাও না কোথাও শেষ পর্যন্ত তোমার শত্রু কখনো কখনো এটাও আসছে যে বাড়ি বিক্রি করে চলে যেতে পারে। তো that is the guidance. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। Thank you very much. আর এই ভিডিও এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হয়, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আর এই পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো, মাত্র 3টে question, any question, any 3 question only 201। যারা একটা কোশ্চেন ডিটেলস চাইছো তারা 100 রুপি পে করে নিতে পারো। তো যারা যারা পার্সোনাল রিডিং বুক করতে চাইছো WhatsApp me, okay? Thank you very much. Radhe Radhe.